মান্থার দাপটে ভিসবে দক্ষিণবঙ্গ চার উপকূল জেলায় ভারী বৃষ্টির সতর্কতা উত্তরে ধসের আশঙ্কা রাতের আধারে তাণ্ডব চালিয়ে গেল ঘূর্ণিঝড় মান্থা অন্ধ্র উপকূলে আশ্রয় পড়েই যেন সমস্ত শহরকে কাঁপিয়ে দিল সেই ঝড় এখন তার ধোয়া পৌঁছে গিয়েছে বাংলাতেও বুধবার ভোর থেকেই মেঘে ঢেকে গিয়েছে কলকাতার আকাশ শহর যেন ঘুম ভেঙে দেখেছে এক বৃষ্টি ভেজা সকাল আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ সারা সারাদিনে দফায় দফায় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী চার জেলা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস বৃষ্টির পরিমাণ হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত অন্যদিকে হাওড়া হুগলি পুরুলিয়া বর্ধমান ও মুর্শিদাবাদেও ঝড় বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা প্রবল আবহাওয়া অফিস জানিয়েছে অন্ধ্র উপকূলে কাকিনাড়া বন্দরের কাছে আছড়ে পড়ার পর রাতভর তাণ্ডব চালিয়ে ধীরে ধীরে দুর্বল হয়েছে মন্থা এখন সেটি সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ছত্রিশের দিকে এগোচ্ছে ঝড়ের তীব্রতা কমলেও তার প্রভাব এখনও রয়ে গেছে বাংলার আকাশে কলকাতায় বুধবার সকাল থেকেই মেঘলা আকাশ রাস্তায় ছাতা মাথায় পথচারী দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার পর্যন্ত শহরে এমনই বৃষ্টিময় আবহাওয়া থাকবে আজকের দিনে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি যা সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক নয় ডিগ্রি অর্থাৎ গরমে হাঁসফাঁসের মধ্যে বাড়তি ক্ষণমেঘার বৃষ্টি যেন এনেছে এক অস্বস্তিকর আর্দ্রতা মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে স্পষ্ট নির্দেশ বৃহস্পতিবার পর্যন্ত কেউ যেন সমুদ্রে না যান সমুদ্রে এখন উত্তল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে পার্বত্য অঞ্চলেও ধস নম্বর আশঙ্কা করা হয়েছে ফসলেরও ক্ষতি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস অন্যদিকে উত্তরবঙ্গেও এবার প্রস্তুতি চলছে ভারী বৃষ্টির জন্য বুধবার জলপাইগুড়ি দিনাজপুর মালদহ সহ সব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার এবং শুক্রবার দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়ার অমন অনিশ্চিত মেজাদের মধ্যেও সবাইকে শান্ত থাকতে অনুরোধ জানিয়েছেন প্রশাসন সতর্ক থাকুন নিরাপদ থাকুন